আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর দিবেন নিশ্চয়। সালাম দিলে 90 নেকি, সালামের উত্তর দিলে 10 নেকি। গুনাহ ছেড়ে দাও, ইবাদত শুরু করো, তারপর দেখো মনের মধ্যে কত রকম শান্তি ও সুখের ধারা প্রবাহিত হতে থাকে। আল্লাহ পাকের ইবাদত এমন এক জিনিস যে অনিচ্ছা সত্ত্বেও যদি তা সম্পূর্ণ হয়ে যায়, তবুও তার সুফল পাওয়া যায়। যেমন কোনো কাপড় যদি ভুলেও রঙের মধ্যে পড়ে যায়, তবুও কাপড়ে রং লেগে যায়। বিষয়টিকে আরো পরিষ্কার করে বোঝানো সম্ভব হবে একটি চোরের ঘটনা বর্ণনা করে। একজন বাদশা ছিলেন, তার একজন পরমা সুন্দরী কন্যা। একজন চোর সে কন্যার প্রতি আশেক ছিল, কিন্তু রাজকন্যাকে পাওয়া বড় কঠিন ব্যাপার ছিল। ঘটনাক্রমে সে চুরি করার জন্য বাদশাহর খাসমহলে প্রবেশ করল। তখন বাদশাহ ও বেগম তাদের একমাত্র কন্যার বিবাহের ব্যাপারে আলাপ করছিলেন। বাদশাহ বললেন, আমাদের কন্যাকে বিবাহ দিব একজন আল্লাহওয়ালা পরহেজগার লোকের সাথে। চোর সে কথা শুনল। চোর এ কথা শুনে রাজার বাড়িতে চুরি না করে ভুলে গেল এবং বাদশার এই সিদ্ধান্তকে একটি বিরাট গনিমত মনে করল যে তার প্রিয়তমাকে পাওয়ার সঠিক ব্যবস্থা জানা হয়ে গেছে। এখন আল্লাহ তাআলার পরহেজগার হয়ে যাওয়াই ভালো। চোর বাদশার ঘর থেকে বের হয়ে একটি মসজিদে গিয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে পড়ল। তার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ল যে মসজিদে একজন কামেল দরবেশ এসেছেন। এদিকে বাদশাহ তার কন্যার বিবাহের জন্য বিভিন্ন জায়গায় পাত্র খোঁজার জন্য লোক প্রেরণ করবেন। পরহেজগার পাত্র খোঁজার জন্য চারদিকে লোক ছুটে গেল। অনেক খোঁজাখুঁজির পর জানা গেল, অমুক মসজিদে এমন একজন আল্লাহওয়ালা অবস্থান করছেন, যার চেয়ে অধিক পরহেজগার সারা দেশে একজনও নেই। এ কথা শুনে বিশেষ ব্যবস্থাপনায় বিবাহের পয়গাম নিয়ে বাদশার দূত তার কাছে গমন করল। কিন্তু চোরের মন ততদিনে পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহর ইবাদতের শান্তিতে তার অন্তর এত অধিক ভরপুর হয়ে গিয়েছিল যে রাজকন্যা এবং সাত রাজার ধন তার কাছে তখন তুচ্ছ মনে হতে লাগলো। সে রাজদূতকে বলল, আপনারা এখন চলে যেতে পারেন, আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। উস্তাদের শিক্ষা নিয়ে একটি ঘটনা বলছি, শুনুন। সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির সময়কাল এক হিন্দু বাস করতেন। তিনি এমন এক অভ্যাস করেছিলেন যে রোগীর উপর তার দৃষ্টি দিলে রোগীর রোগ দূর হয়ে যেত।
একবার সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর ভীষণ অসুখ হলো। তিনি মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তেন। জ্ঞান হওয়ার পর খাদেমেরা একবার আরজ করলেন, যদি আপনি অনুমতি দান করেন তাহলে অমুক হিন্দু সাধুর কাছে আপনাকে কাঁধে উঠিয়ে নিয়ে যাই, যে দৃষ্টির মাধ্যমে রোগ দূর করে। হজরত বললেন, সাবধান, এরূপ করা যাবে না, তাহলে লোকের ইমানি আকীদা নষ্ট হয়ে যাবে। কিন্তু পীরের প্রতি মুরিদদের মহব্বত হয়ে থাকে এশকের পর্যায়ে। সুলতান নিজামুদ্দিন আবার যখন বেহুশ হয়ে পড়লেন, তখন মুরিদগণ এতটাই পেরেশান হয়ে পড়ল যে তার খাট উঠিয়েছিল সাধুর বাড়িতে নিয়ে গেল এবং ভাবলেন এটা হজরতের ইচ্ছার বিরুদ্ধে হওয়ার ক্ষমা চেয়ে নেওয়া যাবে। সাধু দেখলেন এত বড় ব্যক্তিত্ব তার বাড়িতে এসেছেন। সাধু তখনই সব কাজ ফেলে দৃষ্টি ছুটে গেল সে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহির খাটের কাছে। দৃষ্টি দিতেই এমনভাবে রোগ দূর হয়ে গেল যে সুলতান নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি একেবারে উঠে বসলেন। মনে হলো যেন তার কোনো রোগই ছিল না। তিনি দেখলেন যে এটা হিন্দু সাধুর বাড়ি। তিনি বুঝতে পারলেন এরা আমার কষ্ট সহ্য করতে না পেরে আমাকে এখানে নিয়ে এসেছে, তাই কাউকে কিছু বললেন না। তিনি সাধুকে জিজ্ঞেস করলেন, তোমার মধ্যে এ শক্তি কিসের প্রভাবে সৃষ্টি হয়েছে? কোন আমলের মাধ্যমে তুমি এ যোগ্যতা অর্জন করেছ বলো তো দেখি। সাধু বলল, আমার মধ্যে শুধু একটা বস্তু আছে যা আমার উস্তাদ আমাকে শিক্ষা দিয়েছিলেন, আর সেটা হলো তিনি বলেছিলেন সব সময় নফসের বিরুদ্ধে চলবে, অর্থাৎ তোমার মন যে কাজটি করতে চায় সে কাজটি করবে না, আর যা করতে চায় না সেই কাজটি করবে। এ একটি অভ্যাসের কারণে আমার নফসের এমন একটি শক্তি সৃষ্টি হয়েছে, যার কারণে আমি তাসরফ করে রোগ দূর করতে পারি। এ কথা শুনে হজরত সুলতান নিজামুদ্দিন জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো দেখি, তোমার কি মুসলমান হতে ইচ্ছে করে? সাধু বলল, না, আমার মুসলমান হতে ইচ্ছে করে না। সুলতান নিজামুদ্দিন বললেন, তাহলে তোমার উস্তাদের শিক্ষার উপর তোমার আমল হলো না। সাধু ভাবনায় পড়ে গেল এ কথা শুনে। হজরত সুলতান নিজামুদ্দিন উপকারের বদলে উপকারের জন্য দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, সে আমার উপকার করেছে, আমিও তার উপকার করতে চাই। সে আমার শরীরের রোগ দূর করেছে, আমি তার অন্তরের রুহানি রোগ কুফরি দূর করতে চাই, আমাকে সাহায্য করো। সাধু নিজেকে আর ঠিক রাখতে পারল না।
তার অন্তরে ঘূর্ণিঝড় বয়ে গেল। আর তখনই সে বলে উঠল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। সুতরাং উপকারের বদলে অপকার বাস্তবায়িত হলো। সাধু মুসলমান হয়ে ইমানের সৌভাগ্য লাভ করল। আরও একটি ছোট্ট গল্প বলে এখানেই আজকের ভিডিও শেষ করব, যদি আপনাদের কষ্ট না হয়। এক ছিল পাখি শিকারী। পাখি শিকারীর বাড়িতে একদিন অতিথি এলো। অতিথিকে খেতে দেওয়ার জন্য সেদিন পাখি শিকারীর বাড়িতে কোনো পাখি অবশিষ্ট ছিল না। সে তার পোষা তিতির পাখিটাকেই তাই জবাই করার জন্য নিয়ে এলো। তিতিরটা তখন তাকে তিরস্কার করে বলল, তুমি এত বড় নিমকহারাম, আগে তা জানতাম না। এতদিন অন্য সব পাখিদের ভুলিয়ে ভালিয়ে তোমার ফাঁদে এনে ফেলতাম, আর তুমি কিনা আজ আমাকেই জবাই করার জন্য নিয়ে যাচ্ছ। তখন শিকারী লোকটি বলল, এজন্যই তো, মানে স্রেফ এ কারণেই তোমার শাস্তি হওয়া উচিত, কারণ তোমার জাতভাইদের প্রতি তোমার কোনো দয়া মায়া নেই। এই গল্পটি থেকে আমরা কি শিখতে পারি এবং কি শিখতে পারলাম? নিমক হারামেরা সকলের কাছেই ঘৃণ্য হয়। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, তাহলে কিন্তু সাপোর্ট করতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।